আর যদি বাবা ট্যাবলেট খা, ইয়াবা খা, ফেন্সি খা, খায়া জন শেষ পর্যন্ত টেয়া ফানা, লাস্টে যায় বোর কাছে জিজ্ঞাসা, আম্মা টেয়া দো না। বাবা খাইলে মাথা আসে না, ইয়াবা খাইলে, ফেন্সি খাইলে, ফেন্সি খাইলে, ডেন্ডি খাইলে, গাঞ্জা খাইলে, যায় বাইত গিয়া বউ রেখে দেখো আম্মা টেয়া দো না। এমন এক অবস্থা সৃষ্টি হয়। হ্যাঁ, এমন এক অবস্থা সৃষ্টি হয়, কারণ নেশাখোরের ব্রেন ঠিক থাকে।
জি স্যার, কষ্ট হইতেছে না?
আচ্ছা, মারহাবা জোরে গন।
আর একটু কষ্ট।
হাসরের ময়দানে,
কইম কইম।
হাসরের ময়দানে কয় শ্রেণীর মানুষকে আল্লাহ ছায়া দিবে? কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিসের নিচে ছায়া দিবে? ওই আরশের নিচে আমরা ছায়া সবাই চাই কি চাই না? তুমি মোদের আশার আলো, এই তুমি মোদের তাই তো আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়, তুমি মোদের আশার আলো। আর হৃদয় নামের, আর হৃদয় নামের গেথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে গে আল্লাহু আকবার বলা যাবে না।